সুদ খাওয়া তো জায়েজ হয়ে গেছে এখন। কি? কারণ আমি যদি আজকে ফতোয়া দিয়ে যাই যে ব্যাংকে টাকা রাখিয়া ডিপোজিট করিয়া যে সুদটা হবে, লভ্যাংশ হবে, এটা জায়েজ হয়ে যাবে, কি আপনারা মানবেন? বলেন মানবেন? খবরদার, আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হালাল করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। মদের দোকানে যদি লেখেন ইসলামিয়া মদের দোকান, মদ কি হবে? এক কথা কন না, হারাম মদ কি হালাল হবে? বলেন সবাই। কি অনেকে কথা কয় না, দেখছেন গায়ে বাজছে মনে হয় কেউ। ইসলামিয়া মদের দোকান, মদ কি হালাল? কি মদ কি হালাল হবে? ইসলামিয়া টাকার দোকান, ব্যাংকের কাছে যদি ইসলাম লেখে, সেই ব্যাংক কি কোনোদিন হালাল হবে? হিসাব মনে রাখবেন। সুদ খাবেন না, সুদ দেবেন না। সুদের 73 গুণা, সবচেয়ে ছোট গুণা মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না। রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, উভয় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা বিসিআর দেখবেন না, শুনবেন না। মদ খাবেন না, জুয়া খেলবেন না। ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? জোরে বলেন, পর্দা করা কি? বর্তমান জামানায় মানুষ পর্দা করতে চায় না, পর্দা কথা বললে বিরক্তি বোধ করে। কি আছে কি নাই? পর্দা করা কি? প্রত্যেক বালেক বালেগা, মহিলা পুরুষ, আপনার সন্তান, আপনার স্ত্রী, পরিজন, ছেলে মেয়ে সকলকে, পুরুষ মহিলা উভয়কে খাস পর্দা করবেন। কথা বলতেন কি বলছি? হালাল খানা খাবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানার ভিতরে। কয় ভাগ? সবাই বলেন কয় ভাগ? ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানার ভিতরে। হাজরিন, সুদ খাওয়া কি? কন্যাকা সুদ খাওয়া তো জায়েজ হয়ে গেছে এখন। কি? কারণ আমি যদি আজকে ফতোয়া দিয়ে যাই যে ব্যাংকে টাকা রাখিয়া ডিপোজিট করিয়া যে সুদটা হবে, লভ্যাংশ হবে, এটা জায়েজ হয়ে যাবে, কি আপনারা মানবেন? বলেন মানবেন? খবরদার, আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হালাল করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। মদের দোকানে যদি লেখেন ইসলামিয়া মদের দোকান, মদ কি হবে? এক কথা কন না, হারাম মদ কি হালাল হবে? বলেন সবাই। কি অনেকে কথা কয় না, দেখছেন গায়ে বাজছে মনে হয় কেউ। ইসলামিয়া মদের দোকান, মদ কি হালাল? কি মদ কি হালাল হবে? ইসলামিয়া টাকার দোকান, ব্যাংকের কাছে যদি ইসলাম লেখে, সেই ব্যাংক কি কোনোদিন হালাল হবে? হিসাব মনে রাখবেন। সুদ রেখে সুদ কোনোদিন হালাল হবে না, কোনোদিন না। পৃথিবীতে, পৃথিবীর জন্ম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত ফতোয়া দেয় সুদ হালাল কোনোদিন হবে না, ঠিক কিনা কম? আল্লাহ কইছে সুদ হারাম। আল্লাহ কি কইছে? আল্লাহ কি কইছে? ব্যবসা হালাল, সুদ হারাম।
হাজরিন, ব্যবসা কি? আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? অনেকে আপনার ব্যাংকে টাকা রাখতে হয়, কি ঘরে এখন টাকা নিয়ে বসে থাকবেন নাকি আপনি? কি ভাই বসে থাকবেন? যদি সেভিংস করেন লাগবেন নো ইন্টারেস্ট। কি লাগবেন? আপনি জিম্মা থেকে খালাস। এরপরে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন, টাকা রাখতে হয়, কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব আছে, রাখেন, সমস্যা কি? ওখানে সার্ভিস কাটবে। আপনি গুদামে মাল রাখেন না, চাল রাখেন না, কথা কান না, সেখান থেকে সার্ভিস চার্জ কাটে না, তো ওরকম আপনি অর্থ রাখবেন ওখানে, সমস্যা কি? ওখানে সার্ভিস চার্জ কাটবে, সমস্যা কি? কিন্তু লভ্যাংশ এটা গ্রহণ করবেন না। কি আমার সাথে কথা দিলেন? কেনা কেনা দিয়েছেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল আমিন। খেয়াল রাখবেন, হিসাবটা মনে রাখবেন। যাই হোক, হালাল খানা খাবেন। এবারে 10 ভাগে 9 ভাগ হালাল খানা। মাথায় গোলটুপি পরিধান করবেন, পাগড়ি পরিধান করবেন, লম্বা নেসপেসা গোল জামা গায়ে দিবেন, মেসওয়াক করবেন, ঢিলা করে ব্যবহার করবেন, গিবাত শিকার করবেন না, হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে সকলে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজ 100 বার করে দরুদ শরীফ পড়বেন অতি মহাব্বতের সাথে। আল্লাহর ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর বাদে দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মাইনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াইল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজর 100 বার করে পড়বেন। মাগরিব আর নফিস বা জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাভি মূল থেকে লা শব্দ, নাভি মূল থেকে ডান কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু ইলা আকফা মুকাম, পেশাবের উপর দিয়ে বাম দিয়ে কলব, ওখানে ইল্লাল্লাহ। সকলে হাত দিয়ে আমার সাথে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো চিক পাক লাভ ফাল নয়। বেদাতীদের মতন জেকের করবেন না। অনেকে লাভ দিয়ে পাশে ওঠে, আছে কি নাই? কি ভাই, মাদার কাছে ওঠে কেউ? কথা কম না। বেদাতীদের মতন জেকের করবেন না। দুনাল জাহরে মিনাল কাউল বিল গুদু ওয়াল আসাল। সকাল সন্ধ্যা তুমি আল্লাহর জেকের করো, মধুমাক্ষিকার ন্যায়। নিয়াত করে নিয়ে আমি আমার কলবের প্রতি মোতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেবের কলব ওসিলা আল্লাহ তো মোতাওয়াজ্জা আছে। আল্লাহ তলব হয়ে চিশতিয়া তরিকে নিসবত অনুযায়ী নফিয়াত বাজের ফায়াজ আমার কলবে এসে আল্লাহ পাকের মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দু চোখ পানি ছেড়ে দিন, মহাব্বত এইভাবে জেকের করুন।
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নফিস পর জিকির প্রথম মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিন আসবিন আওয়াবিন পড়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, একবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে সবরে সানি করবেন। এবং নিয়ম মোতাবেক দৈনিক 300 বার করে নফিস পর জিকির করবেন। কতবার? আচ্ছা 200 করে বাড়বে, 500, 700, 900, 1100 বাড়তে থাকবে। আপনার চার তরিকার সাজরা নেবেন, চার তরিকার সাজরা এই 24 পৃষ্ঠা নিয়ম ধরে লেখা আছে। বিশেষ করে 32 পৃষ্ঠা দেখবেন, পুরো বইটা পড়বেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দেবেন, আমিন। এই সাজরা কোথায়? মাঠে সাজরা দেয় নাই? আপনার সাজরা নেবেন, 32 24 পৃষ্ঠা দেখবেন, আর পুরো 32 পৃষ্ঠা পড়বেন, পুরো বইটা দেখবেন, সেটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করে, আমিন। আর আমাদের সাথে আরো কিতাব আছে, তালিমে মারেফাত, খাজিনাতুদ দোয়া, এবারে আপনার মিনহাজুর রসুল, কোষ্ঠীপাথর মোমেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এবার আপনার ওজিফা সালিহিন, এরকম আরও কিছু কিতাব আছে, আপনার সংগ্রহ করবেন। এগুলি তরিকাতপন্থী ভাই যারা আছেন, তরিকুল ইসলাম, এগুলি মোতালা করবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দেবেন, আমিন। ছারছীনা শরীফে বছরে 3টা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসের 14, 15, 16, মাঘ মাসের 16, 17, 18, ফাল্গুন হয় 27, 28, 29 ফাল্গুন ইসার মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছীনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন?
সবাই তো কয় নাই, কেরা কেরা করছে দেখতে চাই। নারায় তাকবীর। দাওয়াত দেওয়া কি সুন্নাত, নেওয়া কি? তা সুন্নাত আমল করবেন না কি ভাই? আমল করবেন না? কে কে সুন্নাত দাওয়াত গ্রহণ করলেন দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। আপনি যাবেন, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সকলকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনায় চেহারা করে ওয়াদা করেছেন, আপনাদেরকে আমার তরফ থেকে খাস দাওয়াত, আপনার সারসিনা মাহফিলে যাবেন ইনশাআল্লাহ। হাজরিন, সারসিনা কি মুরিদ হওয়ার জন্য যাওয়ার কথা বলছি? সোহবত নেবেন, 3 দিন মাঠে ঘুমাবেন। মদখোর, জুয়াখোর, হারামখোর হাজরিন, একটা নিকৃষ্ট সমাজের নিকৃষ্ট একটা লোককে নিয়ে সারসিনার মাঠে ছাড়িয়ে দেন। হেদায়েতের মালিক কে? বলেন হেদায়েতের মালিক কে? আল্লাহ হেদায়েতের মালিক। আল্লাহ যদি মঞ্জুর করেন হেদায়েত প্রাপ্ত হয়ে বাড়িতে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। সারসিনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং, আপনার বছরে ৩,৫০০ ছাত্র লিল্লাহে পড়াশোনা করছে। বছরে প্রায় ৬,৫০০ মন চাল লাগে, প্রায় ৭,০০০ মন। মাসিক কাঁচা বাজার খরচ আছে ৪৫ থেকে ৫০ লাখ টাকা। আপনার জাকাত ফিতরা কোরবানি মানত করে থাকেন, দোয়া করবেন আল্লাহ পাক প্রতিষ্ঠান দিন দিন তারাক্কি দান করবেন, আমিন। এবার সরষে মসজিদ মিনারের কাজ চলছে, আল্লাহ পাক যেন কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমাদেরকে তৌফিক দান করে। দোয়া করবেন যেন দ্রুত যেন কাজটা শেষ হয়। হযরত পীর সাহেব কেবলার বড় আশা ছিল, আল্লাহ যেন এই আশাটা আল্লাহ কবুল করেন, দ্রুত যেন আমরা কমপ্লিট করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ যেন আমাদের হায়াতে আল্লাহ যেন ঘুষাই দেয়, বলেন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। আর এখানে দিনিয়া মাদ্রাসা আছে। কি মাদ্রাসা? আপনার সন্তানদেরকে দিনিয়া মাদ্রাসায় পড়াইবেন। কি মাদ্রাসায় পড়াবেন? এখানে আলিয়া মাদ্রাসা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে, সরকারি সনদ নেওয়ার ব্যবস্থা আছে। প্রাইভেট পড়ে এখান থেকে হক্কানি আলেম হয়ে আমলি আলেম তৈরি করার জন্য মার্কাজ হচ্ছে দিনিয়া মাদ্রাসা। হযরত দাদা হুজুর কেবলা ১৯৮৫ সালে প্রতিষ্ঠা করে গেছেন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ২,৫০০ মাদ্রাসায় বাংলাদেশ প্রতিষ্ঠা করে গেছেন। আমার দাদা হুজুর কেবলা আলিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে ৪,৫০০ আলিয়া মাদ্রাসা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন।